নমস্কার বন্ধুরা, Pancha Banjan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। শীতকালে নানান রকমের সবজি আমরা দেখতে পাই, তাই আজ সেই সবজি দিয়েই বা শাক দিয়ে, সবজি এবং শাক দিয়ে আমি একটি আজকে রেসিপি করব। দেখুন আপনারা ভিডিওটা। এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি, পালং শাকটাকে আমি পেস্ট করে নেব, তারপরে আমি রান্নায় আসবো। আজ কী রান্না করব আপনারা দেখতে থাকুন ভিডিওটা। মূলোটা, একটা মূলো নিয়ে নিয়েছি আমি ছোটো সাইজের। মূলোটাকে এইভাবে গ্রেট করে নেব, গোটা মূলোটাকে। এখানে আমি পালং শাকটা পেস্ট করে রেখে দিয়েছিলাম মিক্সিতে। মূলোটাকে দেখুন এইভাবে পেস্ট করে নিচ্ছি, দেখুন গ্রেট করে নিচ্ছি এইভাবে মূলোটাকে। এখানে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটাকে ছানা কাটিয়ে নিয়েছি এভাবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা আমার, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। আজ আমি বানাবো পালং শাকের পরোটা। পালং শাকের পরোটা বানানোর জন্য কি কি লাগবে, কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন ভিডিওটাকে। এবার পরোটা তৈরি করার জন্য আমি পুরটা রেডি করে নেব। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে অল্প দু চারটে জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। এবার আমি এখানে পালং শাকেরটাকে পেস্ট করে রেখে দিয়েছি, মূলোটাকে গ্রেট করে রেখে দিয়েছি, এখানে ছানা কাটিয়ে রেখেছি দুধ দিয়ে, দেখুন দুধ থেকে ছানা কাটিয়ে রেখেছি। এখানে চিনি নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। এবার আমি কি করে পেস্ট এটাকে বানাবো দেখুন পুরটাকে। এবার তেলের মধ্যে আমি পালং শাক পেস্টটাকে দিয়ে দিলাম, পালং শাকের পেস্টটাকে দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু নেড়ে নেব। এবার গ্রেট করে রাখা মূলোটাকে ওর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো এইভাবে। এবার মশলাগুলো একে একে আমি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আপনারা বানাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা স্বাস্থ্যের পক্ষে খুব উপকার, পালং শাক তো এমনিতেই খাওয়া খুব উপকার। এইভাবে বাচ্চা বড় সবারই ভালো লাগবে এইভাবে বানালে। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। এবার ছানাটাকে দিয়ে দেবো এর মধ্যে। এটা দারুণ স্বাদের একটি রেসিপি, পরোটার রেসিপি। আপনারা এইভাবে বানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও ঠিক ততটাই সুন্দর লাগবে। পুরটা আমার রেডি হয়ে গিয়েছে।
পালং শাকের পরোটা করার জন্য এখানে আমি পালং শাকের পুরটা রেডি করে রেখেছিলাম। আপনারা মনে করলে এর মধ্যে সামান্য একটু এও দিতে পারেন, ছাতুও দিতে পারেন। আমি এখানে ছাতু ব্যবহার করিনি, আমি এমনি পুরটা তৈরি করছি। এবার দেখুন পুরটা কীভাবে দিচ্ছি। পালং শাকের পরোটা করার জন্য এইভাবে পুরটা আমি দিয়ে নেব সবগুলো পরোটার মধ্যে। এভাবে রেডি করে নেব। একে একে সব পুরগুলো আমি রেডি করে দেব। দেখুন এইভাবে পুর দেব। দেখুন আমি এখানে পরোটা ভাজছি। এবার এইভাবে পরোটাগুলো আমি একে একে সবগুলো ভেজে নেব। দেখুন এতে বেশি তেল লাগে না, অল্প একটু তেল দিলেই হয়ে যাবে এতে। এইভাবে পরোটা খেলে, পরোটা করলে শরীরের কোনো ক্ষতি হবে না, অল্প তেলে করলে। এভাবে আপনারা বানিয়ে খাবেন। এখানে আমি কিছু পরোটা করে রেখে দিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, পুরো সবুজ সবুজ। এইভাবে আপনারা বানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে এভাবে বানিয়ে খেলে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। দেখুন আবার একটা দিয়ে দিয়েছি। এখানে মানে অনেকগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে সবগুলো পরোটা আমি রেডি করে নেব। আপনারা দেখতে থাকুন। এইভাবে বানিয়ে আপনারা খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে আমাকে জানাবেন কেমন হয়েছে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।